আল্লাহ তাআলার নাম এবং গুণগুলো বিশ্বাস করার জন্য কয়েকটা শর্ত আছে। এক নম্বর, আল্লাহ তাআলার নামগুলোকে শুধু আল্লাহর জন্য খাস করা। দুই নম্বর, আল্লাহ তাআলার নামগুলো আল্লাহ যেভাবে বলেছেন ওইভাবে বিশ্বাস করা। তিন নম্বর, আল্লাহ তাআলার নাম এবং গুণগুলোকে কোনো সৃষ্টির সাথে তুলনা না করা। চার নম্বর, আল্লাহ তাআলার নাম এবং গুণগুলোকে কখনো বিকৃত পরিবর্তন পরিবর্তন না করা। এই শর্তে আল্লাহর সিফাত, আল্লাহর আসমা মানে নাম এবং গুণের উপর বিশ্বাস করতে হবে। এখন প্রশ্ন, আমরা কি আল্লাহ তাআলার সিফাত এবং নামের গুণের ব্যাপারে কোনো বিকৃতি ব্যাখ্যা করি, পরিবর্তন করি? করি। প্রমাণ দিয়ে দেখবেন বহু হুজুর আছে বয়ান করার সময় বলে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, বরকতময় হলেন সেই আল্লাহ যে আল্লাহর কুদরতি হাতে রাজত্ব। কি বলছে শব্দটা? কুদরতি হাতে। অথচ কোরআনের আয়াতে কুদরতি শব্দটা নাই। আল্লাহ বলছেন হাত, আর মুফতি সাহেব বলছে কুদরতি হাত। ব্যাখ্যা অর্থ কি ঠিক হইল না বিকৃত হইল? এই যে এটার ব্যাপারে বলা হয়েছে আল্লাহর নাম আল্লাহ যা যেভাবে বলেছেন ওইভাবে বলতে হবে, বিশ্বাস করতে হবে। আল্লাহর গুণ আল্লাহ যেভাবে বলেছেন ওইভাবে বিশ্বাস করতে হবে, ওইভাবে বলতে হবে, কোনো চেঞ্জ করা যাবে না। তো ওখানে আল্লাহ বলছেন আল্লাহর হাতে রাজত্ব, মুফতি সাহেব বলছে আল্লাহর কুদরতি হাতে রাজত্ব। এই যে বিকৃত ব্যাখ্যা, এটা তাওহীদ বিরোধী। আল্লাহর নাম আল্লাহ যা বলছেন যেভাবে ওইভাবে বিশ্বাস করতে হবে, কোনো পরিবর্তন কোনো পরিবর্তন করা যাবে না। দয়াময় আল্লাহর গুণের ব্যাপারে আল্লাহ বলছেন আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ তাআলা আরশের উপরে উঠেছেন, আল্লাহ তাআলা আরশের উপরে আছেন। তা আল্লাহর এই যে গুণ আরশের উপর আছে, এটা বিশ্বাস করা, এটা প্রচার করা মুমিনের দায়িত্ব। এই কথা যদি আমরা বলতে চাই তখন আল্লাহ আরশের উপর কেমন আছে, শুইয়া না বইসা না কাইতইয়া, এই কথা বলা বেদাত। কারণ আল্লাহ তাআলা যেভাবে বলেছেন এটা বিশ্বাস করতে হবে, কোনো বিকৃত পরিবর্তন অথবা এটার কাউন্টারে কোনো প্রশ্ন করা যাবে না। তাহলে বোঝা যাবে আপনার ইমানে ঘাটতি আছে। আচ্ছা, তাহলে আমরা কি পেলাম? আল্লাহ তাআলার নাম এবং গুণে আমরা বিশ্বাস করবো, এই হকটা কার? আল্লাহর হক। চার নম্বর,